সিচুয়ান এয়ারলাইন্সের যে ঘটনাটা এখানে আমি ভিডিও থেকে প্রথম বলবো, তারপরে ভিডিওর পরে আমি বিস্তারিত বলবো যে ডিকম্প্রেশন প্রেশার ফেল করার জন্য যে উইন্ডশিল্ডটা ভেঙে চলে গেছিলো, তার জন্য অক্সিজেন মাস্কগুলো সব ড্রপ করে কেবিনে যাত্রীরা সবাই অক্সিজেন মাস্ক নিচ্ছেন। এটা ককপিটের অংশ, যে কিছু কিছু অংশ ভেঙে চলে আসে তার এটা। আর ওই যে ফার্স্ট অফিসারের এই উইন্ডশিল্ডটাই ভেঙে ফার্স্ট অফিসারের অর্ধেকটা দেহ বাইরে চলে যায়, কিন্তু সিট বেল্ট বাঁধার জন্য সম্পূর্ণ বের হয়ে যায়নি। এখানে এয়ারবাস 319, এখানে একজন যাত্রী তার অভিজ্ঞতা বর্ণনা করতেছেন যে কিভাবে বিশাল একটা শব্দ হইতেছিল, তারপরে কুইক ডিসেন্ট করে ইত্যাদি বিষয় এখানে বর্ণনা করতেছে। এবং যাত্রীরা পিছনে যারা দেখতেছেন লাগেজ নিয়ে যাচ্ছে, বাট উনি ক্যাপ্টেনের প্রশংসা করতেছে। আর এখানে যে ঘটনাটা ঘটছিল সেটার ব্যাপারে বলা হয়েছে। আর এটা হচ্ছে এয়ারবাস 319-100 সিরিজের এয়ারক্রাফট। এটা ফ্লাইংয়ের অবস্থাতে কিছুটা দেখা যাচ্ছে। এখানে ক্যাপ্টেনের যে ক্যাপ্টেন যিনি ছিলেন, আর এটা হচ্ছে যে চাইনিজ এয়ার স্পেসের ডান দিকে যে ম্যাপটা, সেই ম্যাপটা দেখানো হয়েছে। আর উনি ওনার এক্সপিরিয়েন্সগুলো বর্ণনা করতেছেন। আমি ভিডিওর পরে আপনাদেরকে আরও বিস্তারিত বলবো। আর দেখি এর পরবর্তীতে কি দেখানো হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে কেবিনের ফ্লোর সব জিনিসপত্র এলোমেলোভাবে পড়েছে গ্যালি এরিয়াতে, তারপরে প্যাসেঞ্জার ইমিগ্রেশন করলো, বেরিয়ে আসলো। এটা হেভি ওয়েট ল্যান্ডিং ছিল। এখানে সব যাত্রীরা তাদের আপনজন, এখানে যে ফার্স্ট অফিসার যিনি ছিলেন, যিনি ইনজুর্ড হয়েছিলেন তার ছবি, এবং হাসপাতালে একজন কেবিন ক্রু আহত হন, তাকেও দেখতে যান। আর এটা হচ্ছে 1990 সালে ব্রিটিশ এয়ারওয়েজের ঘটনা, যেটাতে ক্যাপ্টেন ও তার উইন্ডশিল্ড দিয়ে বাইরে বেরিয়ে যান বেশ কিছুটা সময়, প্রায় 20 মিনিটের মতন। সেটা আমার একটা ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে ক্যাপ্টেনের অংশ বাইরে ছিল এবং কেবিন ক্রু এবং অন্যরা ওনার পা ধরেছিল যাতে উনি ছিটকে বেরিয়ে না যান। চলুন এবার আপনাদেরকে বিস্তারিত বলি এই এয়ারক্রাফটের ঘটনাটি। এটি সিচুয়ান এয়ারলাইনের ফ্লাইট 3U8633 ছিল। এই এয়ারক্রাফটের যে ঘটনা সেটাকে অলৌকিক ঘটনা অনেকে বলছেন, কারণ সামনে যে ককপিটে উইন্ডশিল্ড থাকে ক্যাপ্টেন সাইডের এবং ফার্স্ট অফিসার সাইডের, সেই ফার্স্ট অফিসার সাইডের উইন্ডটি বিকট শব্দে একসময় ভেঙে যায় এবং যখন ঊর্ধ্ব আকাশে প্রেশারাইজেশন ফেল করে কোনো জায়গায় ভেঙে যায়, তখন ভিতর থেকে বাইরে বাতাস যায় প্রচণ্ড বেগে। তো সেই ক্ষেত্রে যিনি ফার্স্ট অফিসার ছিলেন, সেই ফার্স্ট অফিসারের সাকশন করে বের হয়ে নিয়ে যাচ্ছিল, তবে যেহেতু তার কোমরে বেল্ট বাঁধা ছিল, অর্ধেকটা দেহ তার বাইরে চলে যায়। ফ্লাইটটি লাসা যাওয়ার পথে তার উচ্চতা ছিল ফ্লাইট লেভেল 321 বা 32,100। আমি যখন DC-10-এ ছিলাম, আমরা যখন হংকং ফ্লাইট করতাম DC-10-এ, তো চাইনিজ এয়ার স্পেসে ওরা মিটারে হিসাব করে। তো আমরা যখন ক্যাপ্টেন, ফার্স্ট অফিসার বা ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিল, তখন মিটারটা হিসাব করা হতো, তখন সেটাকে ফিটে কনভার্ট করতে হতো, সেই জন্য ফ্লাইট লেভেল 321 বলা হচ্ছে। ডিকম্প্রেস হওয়ার পর 35 মিনিট পরে ক্যাপ্টেন এটাকে ইমার্জেন্সি করেন ল্যান্ডিং, ওভারওয়েট ল্যান্ডিং, কারণ এখানে ফুয়েল বার্ন করার স্কোপ ছিল না, তাকে দ্রুত নামতে হবে। চেংদু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে প্রায় 35 মিনিট পর। এয়ারবাস 319-100, রেজিস্ট্রেশন ছিল ব্রাভো 6419। এটা যাচ্ছিল চংকুইং থেকে লাসার দিকে, চায়নার, এবং যাত্রী ছিল 119 জন এবং ছিল 9 জন ক্রু। ক্যাপ্টেন ছিল লিউ, আরেকজন ক্যাপ্টেন ছিল লিয়াং এবং ফার্স্ট অফিসার জু। ফ্লাইটটি টেক অফ করার পরে প্রায় 40 মিনিটে যখন উচ্চতা 32,100 ফিট হয়, তখন বিকট শব্দ হচ্ছিল এবং সেই কমিউনিকেশন মানে টাওয়ারের কথা, তারপরে নিজেদের মধ্যে কথা কিছুই শুনতে পারতেছিল না। সেই মুহূর্তে ফার্স্ট অফিসার বুদ্ধি করে স্কোয়াক 7700, যেটাকে আমরা ইমার্জেন্সি হলে সেটা সেট করি এবং আশেপাশের সবাই স্পেশালি টাওয়ার জানতে পারে যে এই এয়ারক্রাফটটা ইমার্জেন্সিতে পড়ছে। তো চেংদু বিমানবন্দরে ওরা জানতে পারলো যে এই এয়ারক্রাফটটা কোনো ইমার্জেন্সি হয়েছে। ক্যাপ্টেন লিউ বললেন যে ফার্স্ট অফিসার অর্ধেক শরীর বাইরে, অর্ধেক শরীর ভিতরে। তখন আমি তাৎক্ষণিকভাবে ইমার্জেন্সি ডিসেন্ট শুরু করি। সেই ইমার্জেন্সি ডিসেন্টটা ছিল 10,729 ফিট প্রতি মিনিটে এবং 23,600 ফিটে এসে নামে, কারণ আশেপাশের পাহাড় ছিল। যেহেতু সেফ অল্টিটিউড ছিল 8,000 ফিটে, উনি নামতে পারতেছিলেন না এবং আরও কিছুক্ষণ পর ফ্লাই করার পরে উনি 8,000 ফিটে নামেন। ককপিটের বিধ্বস্ত অবস্থা ছিল, মানে সব কিছু উঠতেছিল, কয়েকটি অংশ ভেঙে গেছে এবং কারো কথা কেউ শুনতে পারছিল না, টাওয়ারের কথাও উনি শুনতে পারছিল না। তো সেই অবস্থায় উনি আস্তে আস্তে অবতরণের প্রস্তুতি নেন এবং যেহেতু আবহাওয়া খুব ভালো ছিল এবং ওই রুটে উনি বেশ কয়েকবার ফ্লাই করছেন, সেহেতু উনি ভিজুয়ালি এবং অনেকটা ইনস্ট্রুমেন্ট ছাড়াই এই চেংদু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেটা ছিল একটা হেভি ল্যান্ডিং। এতটা হেভি ল্যান্ডিং করার পরে উনি যখন ব্রেক করেন, তখন হুইলের বেশ কয়েকটি টায়ার বাস্ট করে যায়।
আর একটু হেভি ব্রেক করার কারণ হচ্ছিল যে ব্রেকিংয়ের সাথে যে আমাদের অ্যাক্সেসরিজ থাকে থ্রাস্ট রিভার্সার, সেই থ্রাস্ট রিভার্সারও ওই এয়ারক্রাফটের সেদিন কাজ করে না। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লন্ডভন্ড হওয়া যে ককপিটের ইনস্ট্রুমেন্ট এবং সামনের একটা প্যানেল পুরা খুলে আসে, এটা হচ্ছে ফ্লাইট রাডারের যে চিত্র সেটা। এখন আসা যাক আবার এই ঘটনার দিকে। টাওয়ারকে যেহেতু 7700 স্কোয়াক কোড দেওয়া হয়েছে এবং যতটুকু পারছেন উনি বলতে পারছেন যে এটা, সেই জন্য এয়ারপোর্টের সমস্ত ইমার্জেন্সি সার্ভিস, মেডিকেল সার্ভিস সব কিছু ছিল এবং এটা 35 মিনিট পরে অবতরণ করে। এয়ারক্রাফটেরও বেশ কিছু ড্যামেজ হয় এবং ফার্স্ট অফিসারের চোখে মুখে আঘাত পায় এবং হাতেও বেশ ব্যথা পায়। একজন কেবিন ক্রু আহত হন, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরবর্তী তারা সুস্থ হয়ে বাসায় ফিরেন। ক্যাপ্টেন সুন্দরভাবে এয়ারক্রাফটটাকে এত অবতরণ করেন, এত একটি দুঃসাহসিকভাবে, আমরা যাকে বলি এভিয়েশন হিরো, সেই এভিয়েশন হিরোর পুরস্কার উনি পান এবং নগদ অর্থে পান 5,70,000 পাউন্ডের মতন। তার এই দুঃসাহসিক কাজের স্বীকৃতিস্বরূপ এ সরকার থেকে তাকে দেওয়া হয়। আসা যাক কেন এটি ঘটনাটা ঘটলো। উইন্ডশিল্ডের যে সাইডের রাবারগুলো থাকে সেটা সিলগুলা কোনো কারণে ড্যামেজ হয় এবং বাহিরের বাষ্পীয় পানি আস্তে আস্তে ওই সিলগুলার যে ইনসুলেশন পয়েন্টগুলো থাকে সেগুলোকে দুর্বল করে এবং যে ওয়্যার দিয়ে এই উইন্ডশিল্ডটাকে যে হিটিং করে রাখা হয়। আমার একটা ভিডিওতে আপনারা জানেন যে এই যখন আমরা ফ্লাই করি, মনে করেন 700 কিলোমিটার, 800 কিলোমিটার, 1200 কিলোমিটার প্রতি ঘন্টায়, এত দ্রুত বেগের একটি জিনিস এত উইন্ডশিল্ডটাকে শক্ত রাখে, because তার মাঝখানে লেয়ারের হিটিং পদ্ধতি হয়। তো এই যে আপনার যে সিল যে নষ্ট হয়ে গেল, পানিটা আস্তে আস্তে সোক করলো, তার ইলেকট্রিক্যাল সিস্টেমটা উইক করলো, এই দুর্বলতার জন্যই যে উইন্ডশিল্ড হিটিংটা হিট আপ হচ্ছিল না, যার পরিণতিতেই এটা হঠাৎ করে প্রেশার রাখতে না পারার পরে এটা বাস্ট করে চলে যায়, যাকে আমরা বলি ডিকম্প্রেশন। আর এটাকে বলে র্যাপিড ডিকম্প্রেশন, মানে ভিতরে যে চাপের বাতাসটা, সেই বাতাসটা দ্রুত বেগে বেড়ে যায়। এর আগে যে ব্রিটিশের যে 1990 সালের ঘটনা ছিল, সেটা ক্যাপ্টেনকে অলমোস্ট তার সম্পূর্ণ দেহই বাইরে নিয়ে যায় ক্রুরা তাকে পা শুধু ধরে রাখতে পারতেছিল। আর এখানে ফার্স্ট অফিসার সে সিট বেল্ট বাঁধা ছিল, তার বডির অর্ধেকটা অংশ গেছে এবং পরবর্তী যখন 23,000 ফিট, তারপরে যখন 8,000 ফিট আস্তে আস্তে আসে, নর্মালি আমরা সেফ অল্টিটিউড মনে করি যে 10,000 ফিটের নিচে। তবে যে পাহাড় থাকে, পাহাড়ের উচ্চতায় যদি 10,000 ফিট হয়, তা 12,000 ফিট হয়, তাহলে আরও 10,000 অর্থাৎ 22,000 ফিট। এখানে আমাদের সেফ অল্টিটিউড ছিল সে পাহাড়ের উপরে অর্থাৎ 26,000 ফিট। তো এটাই হচ্ছে মোটামুটি এই ডিকম্প্রেশনের এই ঘটনাটা। আমি ভিডিওর শেষ পর্যায়ে এসেছি, একটু সংক্ষেপে বলে ফেলি যেটা হচ্ছে ডিকম্প্রেশন। ডিকম্প্রেশন দুই রকম হয়, একটা হচ্ছে র্যাপিড ডিকম্প্রেশন, কোন জায়গায় বড় জোর ভেঙে গেলে, উইন্ডশিল্ড ভেঙে গেলে বা এয়ারক্রাফটের কোনো একটা অংশ ভেঙে গেলে সেটা বলে র্যাপিড ডিকম্প্রেশন। আর লিক হলে সেটাকে বলে স্লো ডিকম্প্রেশন। সেই ডিকম্প্রেশনটা হচ্ছে যে যখন মাটিতে থাকে, ভিতরের চাপ বাইরের চাপ একই থাকে, কিন্তু যখন আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকে সেক্ষেত্রে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। তো এয়ার কন্ডিশন এবং প্রেশারের সিস্টেম দিয়ে এয়ারক্রাফটের ভিতরের আস্তে আস্তে চাপ বাড়াতে থাকে। অর্থাৎ যদি 32,000 ফিটে থাকে সেক্ষেত্রে তো এখানে অক্সিজেন অনেক কম, টাইম অফ ইউজফুল কনসিয়াসনেস অনেক কম থাকে। সেই 32,000 ফিটে আমাদের প্যাসেঞ্জারকে বাঁচার জন্য, যাত্রীদের বাঁচার জন্য, পাইলটদের বাঁচার জন্য প্রেশারাইজেশন সিস্টেমের ভিতরে 6 থেকে 8,000 ফিটের যে পরিমাণ অক্সিজেন থাকার কথা সেই পরিমাণ প্রেশার দেওয়া হয়। অনেকে ধারণা করতে পারে যে কেবিন প্রেশার 8,000, বাইরের প্রেশার 32,000, তাহলে তো বাইরের প্রেশার বেশি। জি না, বাইরের চাপ কম, কারণ পৃথিবীর যে সমতলে যে চাপ, এটা আস্তে আস্তে উঠতে গেলে চাপটা কমতে থাকে। মহাশূন্যে মানুষ ভাসে because ওখানে কোনো গ্র্যাভিটেশনাল ফোর্স পুল করে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।